জয় mashyamsundari। মায়ের নাম নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা এতদিনে সকলেই মায়ের মহিমা জেনে গেছেন। mashyamsundari হলেন কলকাতার jibontokali। মহালয়ার অমাবস্যাতে মায়ের আবির্ভাব তিথি 21শে সেপ্টেম্বর 2025। এই মহালয়ার অমাবস্যাতেই মা নিজের অস্তিত্বের জানান দিয়েছিলেন। সেবায়িত পুরোহিত গিয়েছিলেন পূজার বাজার করতে। সেখানেই makali-র বেশে সেজে ছোট্ট একটি বালিকা সেই পুরোহিতের কাছে কিছু খাবার চেয়েছিলেন। সেই পুরোহিত বলেছিলেন, কাজ করে খেতে পারিস না? তখন সেই বালিকা বলেছিলেন, আমাকে কেউ কাজ দেয় না। রাতে অন্ধকারে মায়ের পূজা হচ্ছিল। ঘিয়ের পিদিম জ্বালিয়ে পুরোহিত যখন আরতি করছিলেন, তখন তিনি দেখলেন সম্মুখে মায়ের মূর্তি নেই, বাবা মহাদেব শবদেহের মতন শায়িত রয়েছেন সেটায়। ভোলা মহেশ্বরের বুকের ওপর makali কোথাও নেই। পেছন থেকে নুপুরের আওয়াজ হয়, কেউ যেন মল ঝমঝম করতে করতে এসে বাবা ভোলানাথের বুকে ধপ করে পা রেখে দাঁড়ালেন। বললেন, ওরে, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। সকালবেলায় আমি খাবার চেয়েছিলাম, তুই তো খাবার দিলি না। ওরে, আমি চাল কলাতেই সন্তুষ্ট, আমার জন্য দামি দামি উপহার লাগে না। আজকে থেকে এই মন্দির থেকে কেউ যেন অভুক্ত না যায়, সকলেই যেন প্রসাদ পায়। সম্বিত হারিয়েছিলেন সেই পুরোহিত। এরপর থেকেই জীবন্ত কালীর মহিমা চতুর্দিকে প্রচারিত হয়ে গেছে। মায়ের মহিমা এতদিনে নিশ্চয়ই সকলে জানেন। আর এইবার 21শে সেপ্টেম্বর 2025 মায়ের আবির্ভাব তিথি এবং সেদিনই অমাবস্যা। আপনারা জানেন জীবন্ত কালী মায়ের মন্দিরে দীপাবলি অমাবস্যা ছাড়া প্রত্যেকটি অমাবস্যায় অন্ধকারে শুধুমাত্র ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মায়ের আরতি করা হয় এবং সেই সময় মা জীবন্ত হয়ে ওঠেন। অনেক ভক্ত এমনটা দাবি করেছেন যে এই সময় মা নাকি চোখের পলক ফেলেন, মাকে জীবন্ত লাগে। তাই এই দিন যে ভক্ত আতপ চাল এবং একটি পাকা কলা
এবং তামা অথবা মাটির পাত্রে গঙ্গা জল
মাকে নিবেদন করে নিজের মনস্কামনা জানাবেন, মা নিশ্চয়ই তার মনস্কামনা পূর্ণ করবেন। অবশ্যই মায়ের প্রতি ভক্তি নিয়ে মায়ের চরণে তা নিবেদন করতে হবে। তাই 21শে সেপ্টেম্বরের অমাবস্যায় মায়ের আবির্ভাব তিথিতে অবশ্যই শ্যামসুন্দরী মন্দিরে সকলে আসবেন। ভক্ত অভক্ত নির্বিশেষে কেউ যদি একবার মাকে ডাকেন তাহলে মা ঠিক সাড়া দেন। মায়ের কাছে প্রার্থনা করে এমন অনেক ঘটনা ঘটেছে, এমন অনেক ভক্তরা মায়ের কৃপা লাভ করেছেন। শুধুমাত্র এদেশে নয়, দূর দূরান্ত থেকে, বিদেশ থেকেও অনেক ভক্ত এসেছেন। বিশ্বাসে মিলে ভগবান, তর্কে বহু দূর। তাই যারা এখনো অবিশ্বাসের অন্ধকারে মুখ ঢেকে আছেন, তারা এই অবিশ্বাসের অন্ধকার সরিয়ে একটিবার বিশ্বাস করে অবশ্যই মায়ের মন্দিরে আসবেন। মায়ের দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না।
তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই 21শে সেপ্টেম্বরের অমাবস্যায় মায়ের মন্দিরে চালকলা নিবেদনে পূজা দিন, অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন। এই দিন মায়ের কাছে মনস্কামনা জানালে তা কখনো বিফলে যায় না।
যিনি এই জগতের জন্মদাত্রী, তার জন্মদিন এবং আবির্ভাব তিথি এই দিন। আমরা সকলে আমাদের সাধ্যমতো মাকে সাজিয়ে তুলবো এই দিনে।
জয় মা শ্যামসুন্দরী।